গুড ইভিনিং বন্ধুরা। কাল গতকাল আমি তোমাদের রথের মেলাটা দেখিয়েছিলাম, তোমাদের মনে পড়ছে? আমি কিছু জিনিস কিনেছি, কিনে অটোতে যখন উঠবো তোমাদের বললাম যে যেগুলো আমি কিনেছি আমি নেক্সট vlog-এ তোমাদের দেখাবো। আজকে তোমাকে সেগুলোই শেয়ার করব। দেখো তোমরা বন্ধুরা, দেখবে একটুখানি ধরো। আমি কিনেছি স্মাইল করা কাপ, দেখো খুব সুন্দর, বেশি দামও নয়। দেখো দুদিকেই স্মাইল করা কাপ, দেখো ভাল লাগছে, খুব সুন্দর। তারপরে এখানে নিয়েছি খুন্তি। খুন্তিটা আমাদের বেঁকে গেছে, নষ্ট হয়ে গেছে, তাই একটা ভারী দেখে দেখো বড় সড়ো একটা খুন্তি কিনলাম। আর এটা হচ্ছে ডিমের অমলেট করার ফ্রাই প্যান, দেখছো? দেখো তোমরা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর একটা তোমরা দেখবে, এইটা হচ্ছে রুটি বেলনা, এটা মার্বেল পাথরের। দেখো তোমরা, ভালো হয়েছে? তোমাদের অনেক বাড়িতেই থাকবে, কিন্তু আমি এই প্রথম কিনলাম। এটা মার্বেল পাথরের, মেলায় বিক্রি হচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, তাই এটা কিনে ফেললাম। দেখো বন্ধুরা, এই জিনিস কিনেছি। আর এইটা কিনলাম আমার কাজল। দেখো দেখো এই কটা জিনিস কিনেছি, তোমাদের আমি দেখালাম। কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা বন্ধুরা।